দুবাইয়ে ভিসা শর্ত ভঙ্গকারী একশো একষট্টি জনকে ডিপোর্ট করার নির্দেশ দিয়েছে দেশটির আদালত। একই সাথে ভিসা শর্ত ভঙ্গকারীদের বিরুদ্ধে অভিযানও জোরদার করেছে দেশটির পুলিশ। খালিজ টাইমস এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, নাগরিক ও আবাসন বিষয়ক আদালত একটি গুরুত্বপূর্ণ রায়ে একশো একষট্টি জন অভিযুক্তকে ভিসা ভঙ্গ ও অবৈধ ব্যবসায়িক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে মোট পনেরো কোটি বাইশ লাখ দিরহাম জরিমানা করেছে। আদালতের রায় অনুযায়ী অভিযুক্তদের বেশিরভাগই এমন ব্যবসা বন্ধ করেছে যেখানে তারা স্পন্সরকৃত কর্মচারীদের নিয়মিত আবাসন অবস্থা স্বাভাবিক ছিল না। পাশাপাশি তদন্তে দেখা গিয়েছে তারা ভিসা এন্ট্রি পারমিটকে অবৈধভাবে ব্যবহার, বিক্রি ও লেনদেনে মদদ দিয়েছিল। ভিসা আইন ভঙ্গকারীরা কোন দেশের নাগরিক সে সম্পর্কে কোনো কিছুই জানানো হয়নি। দেশটিতে বাস করেন কমপক্ষে দশ লাখ প্রবাসী বাংলাদেশি। তারা এই ঘটনায় ডিপোর্টের শিকার হয়েছেন কিনা তাও জানা যায়নি।